ভাজাটা আমার এরকম বোটার কাছকার বেগুন ভাজা, তোমার এখানে মধ্যেখানকার বেগুন ভাজা, কি ব্যাপার পার্সিয়ালিটি কেন?
দেখো আমি বেগুন ভাজাটা খেতে ভালোবাসি, ওই জন্য না তুমি খেতে ভালোবাসো কিন্তু আমি বেশি।
আমি খেতে ভালোবাসি না? এরকম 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 করলে খেলা হবে না। তুমি বেগুন ভাজা, তুমি এক কাজ করো, তুমি ওই বেগুন ভাজাটা আমাকে ভালোটা দাও, তুমি খারাপটা নাও।
হ্যাঁ, কিংবা এটা খারাপ আর কিসের কি আছে?
না, আমি বোটার কাছকার বেগুন ভাজা খাবো। দেখো বন্ধুরা, আমাকে বোটার না না খাবো না,
আমি খাবোই না, না তোমার খাবোই না বেগুন ভাজা। হ্যালো এভরিওয়ান, পাম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি আর সবাইকে জানাই শুভ দুপুর। আর শুভ দুপুর জানিয়ে আমাদের খাবারের থালি হাজির হয়ে গেছে। এই যে আজকে আমি ভাত থালাটা সাজিয়ে নিয়েছি। এটা পাঁচ সবজি বেগুন ভাজা, আর এটা হলো কালকেকার মাছ চচ্চড়ি। সে মানে এটা খুব টেস্ট হয়েছিল আর একটুখানি ছিল, ওটা আমি একটু নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি। তোমার দাদাভাইকেও কিন্তু সেম দিয়ে দিয়েছি, পাঁচ সবজি বেগুন ভাজা আর ওই যে ঝাল চচ্চড়িটা দিয়ে দিয়েছি।
কিন্তু সবই ঠিক আছে, কিন্তু বেগুন ভাজাটা আমার এরকম বোটার কাছকার বেগুন ভাজা, তোমার এখানে মধ্যেখানকার বেগুন ভাজা, কি ব্যাপার পার্সিয়ালিটি কেন?
হ্যাঁ দেখো আমি বেগুন ভাজাটা খেতে ভালোবাসি, ওই জন্য না তুমি খেতে ভালোবাসো কিন্তু আমি বেশি।
আমি খেতে ভালোবাসি না? এরকম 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 করলে খেলা হবে না। তুমি বেগুন ভাজা, তুমি এক কাজ করো, তুমি ওই বেগুন ভাজাটা আমাকে ভালোটা দাও, তুমি খারাপটা নাও।
হ্যাঁ, কিংবা এটা খারাপ আর কিসের কি আছে?
না, আমি বোটার কাছকার বেগুন ভাজা খাবো। দেখো বন্ধুরা, আমাকে বোটার না না খাবো না, না রাগ করলে তো হবে না, রাগ করলে তো হবে না, এখানে রাগের কোনো কথা হবে না।
আমি খাবোই না, না তোমার খাবোই না বেগুন ভাজা, না আমি খাবো না।
তুমি তাহলে আমাকে বোটার কাছকার দিয়েছো, তুমি ভালো নিয়েছো, হ্যাঁ তুমি আমাকে ভালোটা দাও, তুমি এই তো বোটার কাছকারটা নাও।
আচ্ছা ঠিক আছে বাবা, সে যাই হোক, শীতের দিনে বোটার কাছে বেগুন ভাজা হোক আর যাই হোক, এটা কিন্তু আমার জন্য দু পিসই বেগুন ভাজা করেছিলাম, কিন্তু যাই হোক তোমার দাদা ভাই ছাড়বে না।
হ্যাঁ,
আর শীতের দিনে বেগুন ভাজা ও অসাধারণ লাগে। সে যাই হোক, আর কি কি আছে মেনুতে চলো দেখিয়ে দিই।
মেন কোর্স দেখো, মেন কোর্স।
ও মাই গড, এই যে এইটা হলো ডিম ভেজে ডিমের কারি, মানে ডিম ভেজে ডিমের কারি করেছি, কারণ এটা তোমাদের দাদা ভাই খুব পছন্দ করে এবং আমার বড় ছেলেও খুব পছন্দ, আর আমি তো পছন্দ করি।
ওয়াও, আমার খুব ভালো লাগে এটা খেতে।
হ্যাঁ, আর এটা আছে, এটা সর্ষে পোস্ত, বাটা মাছের সর্ষে পোস্ত।
Second course, wow wow,
আরও একটা আছে এই যে এটা আলুর দম। আর পাঁচ সবজি তো তোমাদের দেখিয়ে দিলাম।
oh my god, আবার আলুর দম।
হ্যাঁ আলুর দমটা হেভি টেস্ট হয়েছে বাবা বলে।
আর এটা হচ্ছে পাঁচ সবজি আছে, এটা পাঁচ সবজি, পাঁচ সবজি।
এটা পাঁচ সবজি, এটা তাহলে নিয়ে নিয়েছি। আর শীতের দিনে পাঁচ সবজি তো খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করবো, চলো।
খাওয়া দাওয়া তো শুরু করা যাক, কিন্তু কি দিয়ে খাওয়া দাওয়া শুরু করবো?
কেন অনেক কিছু আছে তো,
ওই চচ্চড়ি দিয়ে না ই দিয়ে না বেগুন ভাজা দিয়ে, বলো একটু।
তোমার যেটা ইচ্ছা সেটা তুমি শুরু করবে। আমি তো এই ঝাল চচ্চড়ি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খাবো, তারপরে পাঁচ সবজি, তারপরে আস্তে আস্তে তো আছে আলুর দম।
কোর্স শেষ নাকি?
হ্যাঁ সে তো আছে। চলো বন্ধুরা খেয়ে নিই, খুব কথা বলছি কিন্তু, আর আমি কথা বলতে তো খুবই ভালোবাসি, আমি বেশি কথা বলছি না, খেয়ে নিই।
খাও খাও, আমি আজকে ভিডিও করে দিই তোমাকে শুধু।
ও মাই গড, সত্যি তবে এটা সত্যি মানে একটু অন্যরকমভাবে করেছিলাম, তো দারুণ টেস্ট হয়েছিল। আরে তুমি খাও, লঙ্কাটা বেশি পড়ে যায়,
ওকে, লঙ্কাতে চুমো খাও,
তাহলে আমার পাতে পড়বে না। না শীতকালে বেগুন ভাজা, আসলে পাঁচ সবজিটা কাটতে কাটতে অনেকটা হয়ে গেছিলাম, আমি বেগুন অর্ধেকটা দিয়েছি, বেগুন না দিলেও তো সবজিটা ভালো লাগে না। আর আমার জন্য স্পেশালি বেগুনটা ভেজেছি। তো দেখছি দাদাভাই তোমাদের বাবার খাওয়া হয়ে গেছে, ছেলেরা তো স্কুলে চলে গেছে, আর আসবে তারপরে ওদেরকে খাওয়াবো। পাঁচ সবজিটা কেমন হয়েছে গো, খেয়েছো?
সব ভালো।
এই যে ডাঁটা, আমার আবার শীতের থেকে ওই যে আশ্বিন কার্তিক মাসে যে মূলোটা হয় ছোটো ছোটো শিকড়ওয়ালা, ওই মূলোটা কিন্তু খেতে হেভি লাগে।
তখন নাই যে কম যে
না আমার এখন এই মূলোটা খেতে অতটা ভালো লাগে না। আমার তখন ওই যে স্মেলটা আসে মূলোর, ওটাতে আমার খুব ভালো লাগে, মানে যে কোনো সবজিতে।
দামটাও তো বেশি।
দাম বেশি হলেও তখন মূলোটা খেতে ভালো লাগে। আর এখনকার মূলোর কোনো গন্ধ নেই, মূলো খাচ্ছি না কী খাচ্ছি বোঝাই যায় না। বড়িও দিয়েছিলাম। আমি ডাঁটা লাস্টে খাই। আমার মতো কে কে ভালোবাসো এরকম ডাঁটা? আমি ডাঁটা চিবোতে কিন্তু হেভি ভালোবাসি, আমি সব কিছুই ভালোবাসি। মাছ নিয়ে নিচ্ছি, আমাকে দিয়ে দাও।
তুলে না, তুলে না, আমাকে জ্বালিও না তো, ভালো লাগছে না।
ও মা, দেখো আমি নাকি ওকে জ্বালাচ্ছি, কোনো কথার মতো কথা। হ্যাঁ দেখা, তুমি যদি নাই নাও আমাকে তো নিতে হবে। এই যে পড়ে গেল সর্ষে পোস্ত। এই যে বন্ধুরা, ওদের দুই ছেলে স্কুলে গেছে, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা রয়েছে, একদম নিঝুম হয়ে রয়েছে। আবার থাকলেও চিৎকার করতে হয়। খেয়ে দেখি, তারপরে তোমাদের বলি কেমন হয়েছে। তুমি বললে কেমন হয়েছে মাছটা? ওগো অসাধারণ।
অসাধারণ, অসাধারণ,
সত্যি তাই, সেই টেস্ট।
গ্রেভিটা হেভি টেস্ট হয়ে যাবে।
পোস্তর তো একটা যা আছে না, দারুণ। আমি কত কিছু সবজি খেয়ে নিলাম, কিন্তু আমার ভাতই শেষ হচ্ছে না। খাওয়া তুমি ডিম
মাছ খেলাম তো,
না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড়, যে ঝরে ঝরে পড়ছে, এরকম একটা ব্যাপার। এ তুমি আলুর দম নেবে না?
না না, দাও ঝোল দাও, ডিমের ঝোল দাও।
দাঁড়াও, এটা আমি নিয়ে নিই। এই যে আমারও তাই পড়ে গেল পাতে। এতে অনেকটা টমেটো দিয়েছি দেখো।
Okay, thank you so much,
বাবা বললো আলুর দমটা দারুণ টেস্ট হয়েছে।
thank you.
কত ঝোল খাচ্ছে, আমার এতেই হয়ে যাবে মনে হচ্ছে। এই যে সাইজটা দেখেছো কত বড়, মাছ খাওয়া হলো না, কিন্তু তোমাদের দাদাভাইকে দিলাম বলে আমিও নিয়ে নিলাম। মাছটা পরেই খাচ্ছি। মাছটা হেভি স্বাদ হয়েছে, হেভি টেস্ট হয়েছে। আর কি বলে গো, স্বাদ হেভি delicious না?
Delicious,
আর কি,
awesome, amazing, wonderful, beautiful.
Oh my god, এত কিছু, সত্যি তাই এত কিছুই হয়েছে। কারণ পোস্ত বলে কথা। ওই যে বলছিল আলুর দম নেবো না, কিন্তু একটু আলু নিতে হবে,
আলুর দম নেবো না বলতে গেলে কি তুমি শুধু মানে ডিমটা তো জাস্ট ইয়ে দিয়ে করেছো না, শুধু করেছো কারিটা, ওই জন্য একটা আলুর দমের এক পিস আলু তুলে নিচ্ছি।
এটা শুধুই ভালো লাগে।
এই যে বন্ধুরা, আলুর দমের এক পিস আলু আলু
আমাকে একটু দাও, আমার ড্যাডি বলছিল হেভি টেস্ট হয়েছে, আমি একটু খেয়ে দেখি।
নাও।
এই যে আলু,
সব কিছু টেস্ট করতে হয় জীবনে।
ইয়ামি।
চলো।
আমি তো সত্যি আমার হাতে তো গুণ আছে,
সেই
আমি তো হেভি টেস্টি করে রান্না করি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষের দিকে, সবাই ভালো থাকবেন।
গুড়টা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, গুড়টা ভালো, কিন্তু রাত্রে আর কিছু স্পেশাল কিছু হবে জানো তো, আচ্ছা স্পেশাল কিছু খাওয়া দাওয়া হবে একদম শীতের দিনে।
গুড়টা
আমি তো পিঠে সেভাবে বানাতে পারি না, আমি পাটিসাপটা, গোকুল পিঠে এসব ছাড়া আর কিচ্ছু বানাতে পারি না। আর ওই জন্য আজকে শীতের দিনে ভাবছি একটু গরম গরম, বলবো না, ও সিক্রেট, ওকে ওকে ওকে।
থাক আর বলো না, ওটা সাইলেন্ট রাখো, সিক্রেট রাখো।
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া শেষের দিকেই প্রায়। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Okay, bye.